মানুষ এই গ্রহের সবথেকে বুদ্ধিমান প্রাণী বলে স্বীকৃত। তবে অন্যান্য প্রাণীর মতো ছুটতে না পারলেও সর্বোচ্চ 37 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। আজকের ভিডিওতে পৃথিবীর দ্রুততম ৫ প্রাণী সম্পর্কে জানব, যার ১ নম্বরে থাকা প্রাণীর গতি শুনলে চমকে উঠবেন আপনিও। দ্রুতগামী প্রাণীর তালিকায় নাম্বার ৫-এ রয়েছে জেব্রা। জেব্রা সাধারণত ৮ ফুট লম্বা, ৪ থেকে ৫ ফুট উঁচু এবং এদের ওজন ৩০০ কেজি পর্যন্ত হয়ে থাকে। জেব্রা খুবই শক্তিশালী প্রাণী, যার পায়ের এক আঘাতেই বাঘ সিংহ কুপোকাত হয়ে যায়। এটি ৬৫ কিলোমিটার গতিতে ছুটতে পারে। নাম্বার ৪-এ রয়েছে উট পাখি। ১০ ফুট উঁচু, ১৫০ কেজি ওজনের উটের মতো গলা লম্বাওয়ালা দ্রুতগামী পাখি বিশেষ, যা ৭৫ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। নাম্বার ৩-এ রয়েছে অ্যান্টালোপ। উত্তর আমেরিকার এই অ্যান্টালোপ ঘন্টায় ৯৭ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। তাদের লম্বা পা এবং পাতলা শরীর এই দ্রুত গতির জন্য উপযোগী। নাম্বার ২-এ রয়েছে চিতা। চিতাকে অনেকেই জানেন পৃথিবীর দ্রুততম স্তন্যপায়ী প্রাণী হিসেবে। এরা মাত্র কয়েক সেকেন্ডে ঘন্টায় ১১০ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। শিকার ধরার সময় এই দ্রুত গতি এদের অন্যতম অস্ত্র। নাম্বার ১-এ রয়েছে পেলেগ্রিন ফালকন। দ্রুততম প্রাণীর তালিকায় নাম্বার ১-এ রয়েছে ঈগল। এটি ৩২০ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এটি পৃথিবীর দ্রুততম প্রাণী যা আকাশে দ্রুত উড়তে সক্ষম।